বন্ধুরা, আজকে আমি ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা নতুন রেসিপি করে আপনাদের দেখাবো। তার জন্য লাগছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ, লবণ আর ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা, রসুন হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, অল্প লবণ, হলুদ, এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। ভাজা ভাজা হয়ে গেলে ভেন্ডিটা দিয়ে দেবো। কেটে রাখা ধোয়া ভেন্ডিটা দিয়ে দেবো। যখন ভাজা মজে যাবে তখন চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। একটু ভাজা করে নিই। ভেন্ডিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা ভেন্ডিটা। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু শুকিয়ে গেলে নামিয়ে নেব। ভেন্ডিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভেন্ডি রেসিপিটা রেডি।